আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। এই ব্লগটি খুবই স্পেশাল because এই প্রথমবার ঢাকা ছেড়ে আমরা অন্য কোনো কান্ট্রিতে এসেছি, India তে। তো India তে এটা আমাদের ফার্স্ট ডে ছিল। তো কি কি করলাম আজকে সেটি তোমাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমরা চারজন রেডি হয়ে বের হয়ে গেলাম যে কোথাও ঘুরতে যাব। তো কোথায় যাব আমরা সেটা এখনও ডিসাইড করতে পারিনি। তো এর মধ্যেই আপু হচ্ছে একটা ট্যাক্সি নিয়ে নিল, ট্যাক্সিতে উঠে গেলাম আমরা। তো তারপরে ডিসিশন নিচ্ছি কোথায় যাব, জায়গা এখনও সিলেক্ট করতে পারিনি। তো এরপর অনেকক্ষণ পর ভাবলাম যে এখানে ঘোরার মতন কোন জায়গা আছে। তখন ভাবলাম যে এখানে তো Victoria Memorial Park আছে। তো হাতে আমাদের সময় খুবই কম ছিল, যার জন্য বেশি ঘোরাঘুরি করতে পারিনি। তো আমরা ফাইনালি ভিক্টোরিয়া পার্কটি সিলেক্ট করেছি। তো এখানে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো এইখানকার একটা জিনিস খুব ভালো লাগলো যে যানজট খুবই কম, বাট এত গরম, এত গরম, এটা মানে বোঝানো সম্ভব না। তো আমরা অলমোস্ট কাছাকাছি চলে এসেছিলাম ভিক্টোরিয়া পার্কের। তো এখানে যে ট্যাক্সিতে দাদা ছিল, দাদাকে জিজ্ঞেস করছিলাম এখানে কেমন গরম পড়ে। সে বলে আপনাদের দেশের থেকে আমাদের এখানে এত গরম যা বলার বাহিরে। তো দাদার সাথে কথা বলতে বলতে আমরা এখানে চলে আসলাম Victoria Memorial পার্কের সামনে। তো আমি দেখতেই পাচ্ছ খুব হ্যাপি ছিলাম, গাড়িতে চকমকো করে নেমে যাচ্ছিলাম। তো এরপর সবাই ঘুরে একটু আশেপাশে দেখছিলাম।
তো
এরপর আমরা এসে অপেক্ষা করতেছি, কারণ হচ্ছে এখানে টিকিট কাউন্টারে লোক আসেনি, কারণ আমরা অনেক তাড়াতাড়ি চলে আসছি। তো কি করব, বাইরে আমরা ঘোরাঘুরি করতেছিলাম আর ছবি টবি তুলতেছিলাম। এর মধ্যে দেখলাম যে কয়েকটা ছোট ছোট দোকান বসেছে। তো এখানে গিয়ে আমি আর কি ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। তো দেখে ভালো লাগতেছিল, কানের দুলগুলো অনেক সুন্দর। তো ঘোরাঘুরি করতেছে, টাইম তো চাচ্ছে না। তো অনেকক্ষণ পর দেখলাম যে কাউন্টারের লোক চলে আসলো। তো এখান থেকে গিয়ে টিকিট নিয়ে আসা হয়েছে। তো এখানে আবার ওরা সবাই ভিডিও করছিল, ছবি তুলতেছিল। তো টিকিট নেওয়া হয়ে গেছে। নেওয়ার পরে আমরা ভিতরে এখন যাব। তো ভিতরে আসার পর মানে সবচেয়ে একটা জিনিস ভালো লাগলো যে
তো এইটা সবচেয়ে ভালো লেগেছে যে এইটা পুরোটা জুড়ে নিচে হচ্ছে পাথর দেওয়া। তো এটা দেখে সবারই খুব ভালো লাগতেছিল। তো এই ফাঁকে আমি তো আর সুযোগ মিস
করব না, তো ছবি তোলার জন্য প্রস্তুত হয়ে গেছি। তো আমার ছোট ভাই ওরা ছবি তুলে দিচ্ছিল, ভিডিও করে দিচ্ছিল। তো এখানে যে পুকুরটা অসম্ভব সুন্দর একটা পুকুর। এটার নামটা আমার সঠিক মনে আসতেছে না। তো এখানে সবাই ছবি টবি তুলতেছে। আর আমাদের হাতে সময় খুবই কম ছিল, যার জন্য আমরা এখানে বেশিক্ষণ থাকতে পারিনি। তো
মিউজিয়ামের কাছাকাছি গিয়ে আবার ওইখান থেকে আমরা ব্যাক করি। তো দেখতেই পাচ্ছ আমি একটু ভিডিও করছিলাম, বলতেছিলাম একটু ভিডিও করে দেওয়ার জন্য। তো ভিডিও করা শেষ, আর আমাদের হাতে টাইমও ছিল না, তো সবাই বের হয়ে যাচ্ছিলাম। তো তখনই এদের ওয়াশরুমে যাওয়া লাগবে, তো এরা ওয়াশরুমে যাচ্ছিলো, এ ফাঁকে আবার আমি ভিডিও করে নিচ্ছিলাম। তো ওয়াশরুম থেকে এরা চলে আসছে, আসার পর আমরা এখন বের হব। তো পুরোটা ঘুরতে পারি না, এটা একটা আফসোস রয়ে গেল। তো নেক্সট টাইম আর যখন আবার যাব তখন পুরোটা ঘুরে আবার আসবো। তো এরপর বাইরে আসার পরে দেখতে পেলাম যে পানি, তো একটা পানি নিয়ে নিলাম। তার পাশেই দেখতে পেলাম যে একটা আইসক্রিমের দোকান, তো এখানে গিয়ে আইসক্রিম খাচ্ছি। এরপর কোথায় যাব সেটাই সিলেক্ট করছিলাম জায়গা। তো এরপর জায়গা সিলেক্ট হয়ে গেছে, তো আমরা এর মধ্যে একটা ট্যাক্সি নিয়ে ওইখানে যাওয়ার জন্য রওনা হলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং আমাদের জন্য দোয়া করবা এবং পরবর্তীতে যাতে আর ভালো ভালো ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।